ধাক্কায় অর্থনৈতিক অবস্থা বলেন, সামাজিক অবস্থা বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, সব ব্রেক। ঠিক না? নামাজে যখন কাতারে দাঁড়ান মসজিদে, দুই মুসল্লির মাঝখানে ফাঁকা রাখা যায়? কথা কয় না। ফাঁকা রাখলে কি হয়? কিন্তু করোনা যখন আসলো, 3 ফিট দূরে রে, তখন শয়তান কইছিল অনেক 3 ফিট তো 50টা শয়তান এখানে দাঁড়া যায়, এখন একটু ফাঁক রাখো না, তখন 3 ফিট রেখে নামাজ পড়ছো। এই জায়গায় হুজুর মাসলা কি? কাবার জিয়ারত বন্ধ হয়েছিল, কাবার তাওয়াফ বন্ধ ছিল, মসজিদের দরজাগুলো তালা লাগা ছিল। ইমাম সাহেব মসজিদে খুতবায় বলেছে বাড়িতে নামাজ পড়বে, মসজিদে আসার দরকার নাই। ইমাম মুয়াজ্জিন আর কমিটির দুই একজন নামাজ পড়ছে, ঠিক কি না? তামাম পৃথিবীতে বাংলাদেশের খবর আপনাদের বলি, বাংলাদেশে 44টি রাজনৈতিক দল, জাকের পার্টি রাজনৈতিক দল নিবন্ধন নাম্বার 16, নিবন্ধন পেয়েছে 44টি, আমাদের নাম্বার 16। ভাসি আসি নেই বাংলাদেশে, আমাদের নাম্বার 16 নাম্বার নিবন্ধন প্রাপ্ত দল। 44টি দলের মধ্যে 43টি দলের নেতা কর্মী কেউ বলতে পারবে না আমার দলে করোনা আসে নাই। বোঝেন নাই মনে হয়? সরকারি দল আবার বেশি ধরছে, বিরোধী দলও ধরছে, জাতীয় পার্টি ধরছে, জামাত সব দলের কোনো না কোনো একজন, দুইজন, পাঁচজন, সাতজন, দশজন মরছে, তাবলিগও মরছে, কি তাই না?
ধরছে,
কিন্তু আমি ছেলে চ্যালেঞ্জ করলাম, আমার হায়াত পর্যন্ত জাকের পার্টির একজন নেতা কর্মী করোনায় আক্রান্ত হয় না রে। কিন্তু খাজা বাবার মুরিদ, ফরিদপুরের মুরিদ করোনায় আক্রান্ত হয়ে মরছে। বাংলাদেশ নয়, রংপুর বিভাগে 15টা, আমার কাছে হিসাব আছে, নাম ঠিকানা আছে,
কিন্তু জাকের পার্টি করে না।
প্যাঁচ আছে না নাই?
আছে।
খাজা বাবার মুরিদ, ফরিদপুরের মুরিদ করোনা খাইয়া মরলো, জাকের পার্টির লোক মরলো না। তাহলে জাকের পার্টি যারা করি তারা কি খাজা বাবার মুরিদ না?
মুরিদ।
কথা কয় না? তাহলে এরা মরলো না, ওরা মরলো, কারণ কি? ওই যে আগে বলছি, ওরা শার্ট গায়ে দিয়েছে, প্যান্ট পরে নাই। কথা বোঝেন নাই মনে হয়? ওরা উদখুলু ফিস-সিলমি কাফফা, পুরোপুরি গ্রহণ পীরের তরিকা, পীরের কথা, পীরের আদর্শ, পীরের হুকুম পুরাপুরি মানে জাকের পার্টি না করার কারণে নুহের তরিতে নাই। নুহের তরিতে যেমন নুহু নবী উঠেছিল, ছেলেকে না উঠার কারণে, বাপে নবী হওয়ার কারণেও পোলায় বাঁচে নাই।
জাকের পার্টির সদস্য না হওয়ার কারণে খাজা বাবা তোমার পীর হতে পারে বাবা, করোনা তোমাকে ছাড়ে নাই। কথা কন ঠিক কি না? সামনে আসতেছে দুর্ভিক্ষ।
ঠিক।
কি আসতেছে? আসতে কন, মানুষ শুনবে। এটা লুকার সুপি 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 কথা, গোপন কথা। জাকের পার্টির চেয়ারম্যান গত শবে বরাতে হিজবুল্লাহর ইমাম সাংবাদিকদেরকে ডাক দিয়ে লাইভ গোটা পৃথিবীকে শোনাইছেন, 2023 সাল দুর্ভিক্ষের সাল।
ঠিক।
বাংলাদেশের রাজনীতিবিদরা কইছিল, আমার দেশটা হলো উন্নয়নশীল দেশ, এই দেশে দুর্ভিক্ষ আসবে না। মামুরা বুঝতে পারছে। কয়েকদিন পরে আমরা দেখলাম আমার দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি বলল 23 সাল কিন্তু দুর্ভিক্ষের সাল, সাশ্রয়ী হন। জায়গা, হ্যাঁ, 1 ইঞ্চি জায়গা ফাঁকা রাখবেন না, আবাদ করেন। কাঁঠাল দিয়া কাবাব বানান, গোস্ত লাগবে না, পেঁয়াজ ছাড়া তরকারি খান।
লবণ ছাড়া খান, পেঁয়াজ ছাড়া খান,
কিরে বাবা, জাকের পার্টির চেয়ারম্যান আগে বলে গেল, বিশ্বাস হলো না, এখন সবাই কয়।
ঠিক।
আপনাদেরকে বলে গেলাম, সামনে দুর্ভিক্ষ শুধু নয়, হুজুর বলছে বাবা জলোচ্ছ্বাস হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, লাশ আর লাশ পড়ে থাকবে, বাড়ি থাকবে, মানুষ থাকবে না। হুজুর কেবলার এই কথাগুলো বাস্তবায়ন হবে কি হবে না? আমি ঘরে বাবলু ভাইকে বললাম, বাবলু ভাই, 56 বছর আগে হুজুর কেবলায় কইয়া দিয়েছিল পদ্মা সেতু নির্মাণের 56 বছর আগে হুজুর কেবলা কইছিল, বাবা আজান শোনার পরে ঢাকায় উজু করবে মানুষ, তোমরা উজু করবা ঢাকায়, আজান শুইনা নামাজ পড়বা বিশ্ব জাকের মঞ্জিলে। জাকের রাখায় হুজুরের কি মাথা খারাপ? যেখানে আরিসা নগর বাড়ি, ওই ঘাটেই লাগে 12 ঘন্টা 13 ঘন্টা, কেমনে সম্ভব? কিন্তু এখন পদ্মা সেতু হওয়ার কারণে এ বাবা সদরপুরের মানুষ বাড়িতে ঘুমাইয়া সকালবেলা নাস্তা করে, বাসে উঠে ঢাকা গিয়া অফিস করে। কি পদ্মা সেতু হয় নাই? 2 ঘন্টা 1.5 ঘন্টা ঢাকা। হুজুরের সকল কথা ফলে গিয়েছে, এগুলো ফলবে। হুজুর কয় বাবা রক্তক্ষয়ী সংঘর্ষ, জলোচ্ছ্বাস, পান মান মানুষ মরে পড়ে থাকবে, মাটি দেওয়ার মানুষ থাকবে না। আমরা দেখলাম করোনায় মরে যাওয়ার কারণে বাবা মরছে, ছেলে বাবার লাশ ছেড়ে পলায়া গেছে। যায় নাই? লাশ পড়ে আছে, মাটি দেওয়ার লোক নাই, লাশের ওয়ারিশ নাই, হয় নাই? এটাও হবে সামনে। এ বাবা, এটা আমার কথা নয়, বাংলাদেশের সকল ভূতত্ত্ববিদ যারা মাটি গবেষণা করে, বিজ্ঞানী যারা, তারাই কইছে। এসিটিভি, আরটিভি, মাই টিভি, সময় সংবাদ, সকল মিডিয়া প্রচার করেছে। আপনারা দেখবেন, ইউটিউবে সার্চ দিলে পাবেন, গণমাধ্যম প্রকাশ করেছে, পত্রিকায় আসছে। বাংলাদেশের ভূতত্ত্ববিদরা বলেছিল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, এই পুরো এলাকাটা কঠিন ভূমিকম্পের সম্মুখীন। এমন ভূমিকম্প হবে, রিক্টার স্কেল হবে 40।
40 রিক্টার স্কেলের ভূমিকম্প হলে পরে জলোচ্ছ্বাস হবে 100 হাত পানি। মোস্তানি থাকবে? হ্যাঁ, আপনি বড় হুজুর, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় শিল্পপতি, বড় কোটিপতি, উপায়? পানি যখন উঠবে বেশি, কারেন্ট থাকবে না, বিদ্যুৎ চলে যাবে, বিদ্যুৎ থাকবে না, বিদ্যুৎ না থাকলে নেটওয়ার্ক থাকবে না, নেটওয়ার্ক না থাকলে তাড়াতাড়ি দৌড়াবেন ব্যাংকে, আমার টাকা 2 কোটি আছে দিয়া দে, ব্যাংক হয় সফটওয়্যার বন্ধ, তোমার যে 2 কোটি আছে প্রমাণ কি? <laughs> টাকাও নাই। বিপদ, ঘোর বিপদ সামনে মামু। এই বিপদের হাত থেকে যদি বাঁচতে চান, হুজুর বলছে বাবা ওই সময় জাকের পার্টি ছাড়া বাঁচার কোনো উপায়
নাই। ঠিক।
আমরা জলসাগুলির মাধ্যমে দেশবাসীকে সতর্ক করতেছি, দেশবাসী পরে যাতে বলতে না পারেন আমরা কেন বলি নাই, সতর্ক করে যাচ্ছি, সামনে কিন্তু বিপদ। যেমন নূহ নবী সতর্ক করেছিল, কেউ মানে নাই, পায়খানায় হাইগা দিছে, পায়খানা করেছে, পায়খানা করেছে নৌকায়, নৌকা ভর্তি করেছে। এরপরে যারা পায়খানা করলো, নৌকার মধ্যে হাইগা দিল, তারা কিন্তু পায়খানা সাফ করছে, নূহ নবী সাফ করে নাই। করছে? আজকে তোরা যারা আমাদের দিকে হাসি তামাশা করো, তোরা একদিন জাকের পার্টির দাওয়াত দিবি, মাইকিং করবি, মিছিল করবি, আমাদের কাছে ভিড়াবি, কিন্তু হুজুর বলছে বাবা এমন একদিন আসবে, আমার দিকে দেখেন, এমন একদিন আসবে। হুজুর বলছে বাবা আমি রাজসাক্ষী, আমার থানা সভাপতি সাহেব গিয়েছিল, আমরা আমার থানার মধ্যে 10 জন মানুষ হাইস গাড়ি নিয়ে গেছি হুজুরের সামনে, সদস্য ফরম কেউ জাকের ভাইরা নেয় না, হুজুর সদস্য ফরম হুজুর দিয়েছিল। তখন একটা গ্রুপ ছিল বি গ্রুপ, হুজুরের মুরিদানদের মধ্যে কি গ্রুপ? বি গ্রুপ, মানে সাবেক সভাপতি। সভাপতি এখন ইনি আছেন, ওনাকে বাদ দিয়ে আরেকজন করছি, ইনি এখন মূল দল মানে না, উনি স্বেচ্ছাসেবক কিংবা বাস্তহারা কিংবা আইনজীবী ফ্রন্ট কিংবা কোন একটা ফ্রন্টে গিয়েছে, সেখানে খেদমত করে আর জাকের পার্টির বিরোধিতা করে, সভাপতি মানে না। ওইটার নাম ছিল বি গ্রুপ, যেটা এখন এই জামানায় কর্মী গ্রুপ। বুঝেন নাই? মা কথা কয় না। এই জামানায় কি আগে ছিল মুসলিম লীগ, পরে হইল আওয়ামী লীগ, লেভেল এক, শুধু নাম পরিবর্তন, মাল এক, নামটা পরিবর্তন। এই মালগুলি তখন ছিল, তখনকার ওনাদের লিডার বলছিল এটা জাকের চমকানো তাবিজ, এগুলো হুজুর দেয় না, এগুলো নেতাদের টাকাই কামাই করার ফান। এই কথা বলার কারণে কেউ আর যখন নেয় না, থানা সভাপতি সাহেব ইউনিয়ন লিডারদেরকে নিয়ে হুজুরের সামনে গেল, আমি ক্লাস 6 এর পরীক্ষা দিব, হুজুরের কাছে দোয়া নেওয়ার জন্য গিয়েছি। হুজুর কেবলা এরকম বাঁকা হয়ে গেল, বাবা মানিক ওগুলো কি? মানিক ভাই সামনে গিয়ে, হুজুর আপনার আমানত জমা দেওয়ার জন্য আসছি, জাকের পার্টির সদস্য ফরম আর কেউ নেয় না, অমুক ভাই এমন কথা বলছে আর কেউ ফরম নেয় না। হুজুর স্বস্তির নিঃশ্বাস ছেড়ে কয়, বাবা আজকে জাকের পার্টির সদস্য করার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে, মানুষ হচ্ছে না, এমন একটা দিন আসবে বাবা এই জাকের পার্টির একজন সদস্য হওয়ার জন্য কোটি কোটি টাকা তোমাদের পায়ে ঢেলে দেবে, সেদিন তোমরা নিবা না।
মনে করতেছেন? তখন এসে কইবেন আমার ভুল হয়েছে ভাই, মাফ করি দেন, নেন একটু। মেজো ভাইজান কইছে ভুল করে বিষ খাওয়া যায়, বিষ কিন্তু ভুল করে না।
ঠিক।
আপনি যদি বিষ খেয়ে কোন বিষ ভাই আমি ভুল করছি, ভুল করছি ভাই, মাফ করে দিস, বিষ কি ভুল করবে?
মাফ করে দেন,
বিষ খাইয়ার পরে যদি বিষ যেমন ভুল না করে, বিষ তার ক্রিয়া ঘটাবে, আপনাকে মেরে ফেলবে। এটা যেমন বাস্তব, আপনি ভুল করে আপনার পীরের সঙ্গে গাদ্দারি করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, খেসারত আপনাকে পাওয়াই লাগবে।
ঠিক।
এই জন্য বলি ভাই গো, হুজুর বলছে বাবা পাটি সাইরেন না, জাকের পাটি নুহের তরি। আমরা এই তরিতে থাকতে রাজি আছি না নাই? জাকের ভাইরা কথা কন, আছি না নাই? কারা কারা রাজি? জাকের ভাইরা দুহাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জাকের পার্টি। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আপনাদের দায়িত্ব সবাইকে দাওয়াত দিবেন জাকের পার্টিতে আসার জন্য। আল্লাহ কয় ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, ওই দলটাই আমার, যেই দলটা আল্লাহকে ভালোবাসে। আপনারা হাত তুলছেন, আল্লাহকে ভালোবাসার কথা বলছেন। আল্লাহ বলছে 2 নাম্বার আমার রাসূলকে ভালোবাসে, আপনারা হাত তুলে বলছেন রাসূলকে ভালোবাসি। 3 নাম্বার আল্লাহ কয় শুধু আমাকে আমার রাসূলকে ভালোবাসলে হবে না, আল্লাহ রাসূলুহু, এটাই বলে আল্লাহ শেষ করেন নাই। আল্লাহকে ওয়াল্লাযিনা আমানু, মুফাসসির ইকরাম লেখেন এই 3 নাম্বার দলটাই হলো আল্লাহর ওলিদের দল।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদেরকে যারা ভালোবাসবে, ফাইন্না হিজবাল্লাহ, তারাই আমি আল্লাহর দলভুক্ত মানুষ। এবার বলেন তো বাংলাদেশে ইসলামী দল দাবি করে আল্লাহ মানি রাসূল মানি না, কয় উনি তো আমার মতো সাধারণ মানুষ।
আছে আছে।
আছে না নাই? সে যতই টুপিওয়ালা হোক, জুব্বাওয়ালা হোক, নামাজি হোক, রোজা করুক, হজ করুক, যাকাত দাও, যত বড় হাজী সাহেব, পীর সাহেব, নেই সাহেব হোক না কেন, আল্লাহ মানি নবী আমার মতো সাধারণ, এটা কি আল্লাহর দলের মানুষ?
না।
হ্যাঁ কথা বল না রে বাবা না।
না।
2 নাম্বার আর এক দল আছে, আল্লাহর দল দাবি করবে, আল্লাহ মানি নবী মানি, আল্লাহ রাসূল ছাড়া আর কাউকে মানি না। কিসের পীর পুরীগুলো ভণ্ড আছে না নাই?
আছে আছে।
এটা যতই টুপিওয়ালা হোক, নামাজের দাগ থাকুক, যতই ইসলামী আন্দোলনের কথা বলুক, যতই কোরআনের কথা বলুক, সত্যিকারে এরা আল্লাহর দলভুক্ত
নয়।
আমরা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহর ওলিকে ভালোবাসি কি বাসি না? কারা কারা ভালোবাসি দু হাত তুলে দেখায় আল্লাহু আকবার। এ জোরে কর আল্লাহু আকবার। আপনি মন চেয়েছেন সিঙ্গার গাড়ি গেছেন, মন চেয়েছে সারসিনা গেছেন, মন চেয়েছে জৌনপুর গেছেন, মন চেয়েছে এনায়েতপুর গেছেন, মন চেয়েছে চন্দ্রপাড়া গেছেন। আল্লাহর ওলিদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনি জাকের পার্টির লোক।
ঠিক।
কোন পার্টির লোক?
জাকের পার্টি।
খালি আটরশির মুড়ি দিয়ে জাকের পার্টি?
না।
জাকের পার্টি মানে যে জিকির করে তার দল।
ঠিক।
আমরা আল্লাহর জিকির করি যারা, আল্লাহর জিকির করি যারা, তারা হলো জাকের পার্টির সদস্য। সবাই আসতেছে সামনে, বাঁশি একটা ফুকানো হবে, একজন ইমাম আজান দিবে শুধুমাত্র, আর চলে আসবে সবাই দলে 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 দলে, একটা নৌকা ছাড়া আর কোন নৌকা থাকবে না।
ঠিক।
বাঁচার একটা পথ ছাড়া আর কোনো পথ থাকবে না। যেমন হযরত মুসা পয়গম্বরের জন্য একটা রাস্তা ছিল শুধুমাত্র, ওই রাস্তায় যারা গেছে তারাই বাঁচছে, যারা ওই রাস্তায় যায় নাই তারা বাঁচেন নাই।
ঠিক।
নূহ নবীর নৌকা ছিল একটা, ওই নৌকায় যারা উঠছে তারা বেঁচে গেল, যারা ওঠেন নাই দুনিয়া আল্লাহ ধ্বংস করে দিয়েছে, মাত্র 82 জন রাখছে।
ঠিক।
আল্লাহর কোন ঠেকা পড়ছিল?
না।
গোটা দুনিয়া শেষ করেছে, রাখছে মাত্র 82 জন। আবার নতুন করে আল্লাহ দুনিয়া সাজাইছেন। আল্লাহ আল্লাহ, 82 জন দিয়ে দুনিয়া শেষ। সে আল্লাহ নাই?
আছে।
সে আল্লাহ নাই?
আছে।
খুব সাবধান। জমানা চারটা যুগ, নবুয়তের যুগ, খেলাফতের যুগ, বেলায়েতের যুগ, ইমামতের যুগ। নবুয়তের যুগ আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত শেষ। খেলাফতের আবু বকর সিদ্দিক থেকে শুরু, ইমাম হুসাইন থেকে শেষ। এরপর আসছে বেলায়েতের যুগ, ইমাম জয়নুল আবেদিন থেকে শুরু, চলছে বর্তমান বেলায়েতের যুগ। আসিতেছে, হাসে হাসে, ছবি দেখেন নাই? অ্যাডভার্টাইজ আসিতেছে, মানে ছবির শুটিং রেডি, শুটিং বাকি আছে? কথা কেন?
না।
শুটিং কমপ্লিট, সেন্স বোর্ড পাস করছে, সরকার অনুমোদন দিয়েছেন, এটা যে কোনো সময় প্রেক্ষাগৃহে আসবে, আসিতেছে। সেই রকম বলে গেলাম, আসিতেছে ইমাম মাহদী আলাইহিস সালামের যুগ। আসবে একজন ইমাম, ওই এক ইমামের সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত তামাম দুনিয়ায় প্রচার করবে, প্রতিষ্ঠিত করবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এ বন্ধু ইঙ্গিত দিয়ে 2 মিনিটে শেষ করে দেয়। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে একটা পতাকা নিয়ে। কি নিয়ে?
পতাকা নিয়ে।
সামনে গত কিছুদিন আগে হয়ে গেল ব্রাজিল আর্জেন্টিনার খেলা। হ্যাঁ, 2 বছর ধরে বউয়ের একটা শাড়ি কিনে দেয় না। ফেসবুকে সেদিন দেখলাম এক বেটা আর্জেন্টিনার ভক্ত, 7 কিলোমিটার আর্জেন্টিনার পতাকা। কি ভক্ত! যতদিন খেলা চলছিল আমাদের মাহফিলে লোক কম। বলে কিরে লোক কম কেন? হুজুর জানেন আজ কি খেলা? 18 তারিখে আমার মাহফিলে ক্যান্সেল। হুজুর আজ কিন্তু ফাইনাল, মাহফিলে লোক হবে না। এই দুনিয়া যে যাকে ভালোবাসবে হাসর হবে তার সঙ্গে। হাদিস রাসূলের। এই দুনিয়া তুমি যাকে ভালোবাসবা হাসর হবে তার সঙ্গে। আমার যুগের পোলাপান এমন একজনকে ভালোবাসছে, মেসি, যিনি অনেক বড় আল্লাহর ওলি।